আল্লাহ যেন আমার তৌফিক দেয়, আমার নিজের টাকা দিয়ে আমি এই মসজিদটা বাকি কামটা শেষ করতে পারি। আসসালামু আলাইকুম, আমি alamin kamal। দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে জুম্মা মোবারক। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় আমি খুব ভালো। বিশেষ করে আজকে আমরা মসজিদে আসছি নামাজ পড়ার জন্য, আমাদের মহল্লার মসজিদ। তো দেখেন এই মসজিদটা আমরা হয়তো বেশি দিন হয় নাই করছি, পাঁচ পাঁচ থেকে ছয় মাস অথবা এমনই হইতে পারে। তো আমাদের এলাকা মহল্লাটা তেমন একটা বড় না, ছোট্ট একটা মহল্লা, ছোট্ট একটা মহল্লা। তেমন আমরা মহল্লার ভিতরে আমরা তেমন মানে অর্থ সম্পদ তেমন নাইতে আমরা একজন দুইজন এই মসজিদটা গড়াইলাম। যাক আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদটা একটা নয়, ইনশাল্লাহ আমরা করতে পারছি। তারপর কিভাবে করলাম মসজিদটা, আমাদের একটা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, প্রবাসী গ্রুপ। যেমন আমাদের মহল্লার, শুধু আমাদের মহল্লার যতগুলো লোক আছে প্রবাসে, আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করছি। করার মাধ্যমে আমরা যাই যেমন মানে উপযুক্ত তার কাছে আমরা একটা বাজেট করছি যে তুই এত টাকা দিবি, তুই এত টাকা দিবি। করার পরে আমরা হয়তো বিশ কুড়ি লক্ষ টাকা আমরা প্রবাসীরা, আমরা মহল্লার প্রবাসী যারা আছে পোলাপাইন, এদেরকে এদেরকে লইছি। তারপর মনে করেন যা বাকি যে বিশ চল্লিশ লক্ষ টাকা লাগছে, আরো তো বিশ পঁচিশ লক্ষ টাকা বেশি লাগছে, এই টাকাটা আমাদের মহল্লার বা আশেপাশের এলাকার মানুষ মানে দেশ বিদেশ সবাই টাকা দিছে। তো যারা যারা টাকা দিছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কেননা সবাই আমাদেরকে সহযোগিতা করছে। সবাই যদি আমাদেরকে এমনভাবে সহযোগিতা না করতে না করতো তা আমরা এই মসজিদটা করতে পারতাম না। মাশাআল্লাহ, আমরা একটানে করে লেছি এতটুকু, যে সামান্য কিছু কাম বাকি আছে। তো ইনশাল্লাহ আমরা আগামী সপ্তাহে আমরা কাজ ধরবো, এই বাকি কাজগুলো যে কাজগুলো ইনশাল্লাহ আমরা করার চেষ্টা করবো এবং কি করে দিব। মহল্লার যারা আছে, বাপ চাচা ভাই বেড়ার যারা আছে, সবাই লোক আলোচনা হয়েছে যে আমাদের একটু কাম লইছে, পাঁচ থেকে সাত লক্ষ টাকার কাম লইছে। এই কামটা যে আমরা দ্রুত করতে পারি এবং কি আমরা সামনের মাসের ভিতরে করতে পারি। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং কি আমাদের মহল্লাবাসীর জন্য, সবার শরীর স্বাস্থ্য ভালো থাকে। কেননা আপনারা দোয়া মানে সাপোর্ট করলে ইনশাল্লাহ আমরা মসজিদটা যত তাড়াতাড়ি আমরা করতে পারবো। তো আশা করি আগামী সপ্তাহে কাজ করবো। এটা বাকি রয়েছে দুই চার পাঁচ সাত লাখ টাকার কাম বাকি রয়েছে। তো ইনশাল্লাহ দোয়া করবেন, আল্লাহ যেন আমার তৌফিক দেয়, আমি নিজের টাকা দিয়ে কিছু কিছু মহল্লা দিলে আমার নিজের টাকা দিয়ে আমি এই মসজিদটা বাকি কামটা শেষ করতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। তো এই ভিডিওটা শেয়ার লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং কি সবাই দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।